আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতা'জাবুনা মিন গায়রাতি সা'দ, লা আনা আগয়ারু মিনহু ওয়াল্লাহু আগয়ারু মিন্নি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব গুনাহে লিপ্ত হওয়ার বা গুনাহে লিপ্ত হওয়ার দ্বিতীয় নং ক্ষতি বা দ্বিতীয় ক্ষতি। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, মানুষ গুনাহ করে এক সময় সে বুঝতে পারে না গুনাহ করে যাচ্ছে, কিন্তু এই গুনার দ্বারা যে তার কি ক্ষতি হচ্ছে সেটা বুঝতে পারতেছে না। প্রিয় দ্বীনি ভাইয়েরা, গুনাহ করার কারণে মানুষের অনেকগুলো ক্ষতি হয়। তার দ্বিতীয় নং ক্ষতি হলো আত্মমর্যাদা ক্ষুণ্ণ হয়। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আত্মমর্যাদা বোধ থাকে, ব্যক্তিত্ব থাকে। প্রিয় ভাই, গরিব গরিব হওয়ার কারণে তার মধ্যে আত্মমর্যাদা বোধ থাকবে না, এটা হতে পারে না। ধনীর যেমন আত্মমর্যাদা বোধ আছে, গরিবেরও আত্মমর্যাদা বোধ আছে। পুরুষের যেমন আত্মমর্যাদা বোধ আছে, মহিলাদেরও আত্মমর্যাদা বোধ আছে, একটা সম্মানবোধ আছে, নিজের ব্যক্তি একটা সম্মানবোধ থাকে। আমি গরিব তাই বলে কি আমার সম্মান নাই? আমি ধনী বলে আমার সম্মান আছে, গরিবের সম্মান নেই? সবাই সম্মান আছে। পুরুষের সম্মান আছে, মহিলার সম্মান নেই? অবশ্যই আছে। মানুষ গুনাহে লিপ্ত হওয়ার কারণে মানুষের যে সকল ক্ষতিসমূহ হয়, তার একটা ক্ষতি হলো আত্মমর্যাদা বোধ, সম্মান বোধ ক্ষুণ্ণ হয়। কেন? কারণ মানুষ যখন গুনাহে লিপ্ত হয়, একটা উদাহরণ দিই, দেখুন, কোন একজন মানুষ ব্যভিচারে লিপ্ত হয়েছে, আলিয়াদুবিল্লাহ, সাময়িক সে হয়তোবা মজা লুটতেছে, কিন্তু একটাবার চিন্তা করে দেখেন তার মধ্যে যে সম্মানবোধ, আত্মমর্যাদা বোধ থাকতো, তাহলে সে একজন সতী নারীর সতীত্ব নষ্ট করতে পারত না, একজন বাবার কলিজার টুকরা মেয়ের ইজ্জত লুটতে পারত না। ওই মেয়ের মধ্যেও যদি আত্মমর্যাদাবোধ, সম্মানবোধ থাকতো, তাইলে একটা বেগানা পুরুষের কাছে নিজের ইজ্জত লুটে দিতে পারত না।
একজন চোর, তার মধ্যে যদি সম্মানবোধ, আত্মমর্যাদাবোধ থাকে, তাহলে সে কারোর অন্যের কোনো জিনিস অন্যায়ভাবে ধরতে তার সম্মানে আঘাত লাগবে, তার মর্যাদার মধ্যে ধাক্কা লাগবে, সে এই কাজটা করতে পারবে না। প্রিয় দিনী ভাইরা, আপনারা, আমি একটা উদাহরণ দিলাম, এভাবে আপনারা গোটা গুনাহগুলা নিয়ে একটু গভীরভাবে চিন্তা করে দেখেন। এই যে আপনি একজনের কোনো একটা জায়গায় গিয়া লোকদের কিছু গীবত করলেন, কারো একটা চগলখড়ি করলেন, আপনার যদি আত্মমর্যাদাবোধ থাকে, সম্মানবোধ থাকে, আপনি কাজটা করতে পারবেন না। কেন? আপনি চিন্তা করলেন যে আমি এই লোকগুলোর গুনাহ মানে মন্দ বললাম, এই লোকগুলো আমার কি মনে করে যে আমি এইগুলো গাইয়ে গিয়ে বেড়াইতেছি, তার আপনার নিজের ব্যক্তিত্বের মধ্যে, সম্মানবোধের মধ্যে আঘাত আসবে। কারণ সব কাজ সবের দিয়ে হয় না, সব কাজ সবার। আত্মমর্যাদায় মানুষকে বহু, দেখেন আমাদের সমাজে অনেক অসহায় লোক আছে, গরিব, অসহায়, ক্ষুধায় পিপাসায় কষ্ট পায়, কিন্তু তারপরও কারো কাছে হাত পাতে না, কারণ তার সম্মানবোধ তাকে ক্ষুধার কষ্টকে সহ্য করতে বাধ্য করেছে সম্মানবোধের কারণে। যার তার কাছে হাত পাততে পারে না, যার তার কাছে সব কথা বলতে পারে না। এই জন্য মানুষের সম্মানবোধ একটা ব্যক্তির ব্যক্তিত্বের একটা মূল পুঁজি। বান্দা যখন গুনাহে লিপ্ত হয় তখন এই পুঁজিটা নষ্ট হয়ে যায়। সম্মান বা চুরি করলে কি তার সম্মান থাকবে? ডাকাতি করলে, অন্যের হক লুটে নিলে, অন্যের সম্পদ কেড়ে নিলে, এটা কি আর সম্মানবোধ থাকে? থাকে না। যে অন্য কারোর ইজ্জত নষ্ট করলে, অথবা আপনার মেয়ের ইজ্জত কেউ নষ্ট করে, অথবা আপনি কারোর মেয়ের ইজ্জত নষ্ট করেন, তাহলে অন্যের সম্ভ্রম নষ্ট করেছেন, আপনি আপনার নিজের ব্যক্তিত্ব নষ্ট করেছেন। এই জন্য হাদিসে আছে, হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তার আত্মমর্যাদার কথা বলেন যে আমি যদি আমার স্ত্রীর সাথে কোনো পরপুরুষকে দেখি, আমি ধারালো তলোয়ার দিয়ে আমি তাকে আঘাত করব। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম মানে সাদের এই মানে কথা শুনে সব ভয় পেয়ে গেছে, মানে আমার স্ত্রীর সাথে আমি কোনো পরপুরুষকে দেখলে তলোয়ার দিয়ে তারে গর্দান উড়াই দিব, মানে সে তার মধ্যে আত্মমর্যাদাবোধ কতটুকু। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা সাদের এই আত্মমর্যাদা দেখে আশ্চর্য হইতেছ। বলতেছে আতাআজাবুনা মিন গায়রাতি সাদ, তোমরা কি সাদের আত্মমর্যাদা সম্মানবোধ এটা দেখে তুমি আশ্চর্য হইতেছ? লা আনা আগয়ারু মিনহু, আমি অবশ্যই তার চাইতেও বেশি আত্মমর্যাদা সম্পন্ন। ওয়াল্লাহু আগয়ারু আর আল্লাহ আমার চাইতেও বেশি আত্মমর্যাদা সম্পন্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আত্মমর্যাদা সম্পন্ন হওয়ার কারণেই, সর্বোচ্চ আত্মমর্যাদা সম্পন্ন হওয়ার কারণেই মানব জাতির জন্য জেনা, ব্যভিচার এই পাপ কাজগুলো হারাম করে দিয়েছেন। সেগুলো আত্মমর্যাদার খেলাফ। প্রিয় ভাইদেরকে একটা হাদিসের সারাংশ বললে আশা করি স্পষ্ট হয়ে যাবে। একজন ব্যক্তি রাসূল ইসলামের নিকট ইসলাম ধর্ম গ্রহণ করতে এসেছেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব ঠিক, কিন্তু আমাকে জেনা করার অনুমতি দিতে হবে। রাসূল ইসলাম বললেন, ঠিক আগে তুমি কালমা পড়ে মুসলমান হও, তারপরে দেখা যাবে। এই লোকটি কালমা পড়ল। তারপর রাসূল ইসলাম বললেন, দেখো তুমি কি এ কথা পছন্দ করে তোমার স্ত্রীর, তোমার মায়ের সাথে কেউ জেনা করুক? কয় যে না, কখনো না, এটা আমার মা। বললো যে তুমি যেই মহিলার সাথে জেনা করবে সেই মহিলাটা হয়তো অন্য কারোর মা। তোমার মায়ের সাথে জেনা করলে যেমন তোমার আত্মমর্যাদা লাগবে, তাহলে তুমি আরেকজনের মায়ের সাথে জেনা করলে তারও তো আত্মমর্যাদা লাগবে। তুমি যদি তোমার বোনের সাথে কাউকে, তুমি কি তোমার বোনের সাথে কাউকে জেনা করতে, মানে এই কেউ তোমার বোনের সাথে জেনা করে, এটা কি তুমি পছন্দ করবা? বলে যে না। বলে যে তুমি যে তোমার বোনের সাথে জেনা করাকে পছন্দ করছো না, তুমি যা অন্য একটা মেয়ের সাথে জেনা করলে ওই মেয়েটাও তো কারোর বোন, তোমার আত্মমর্যাদায় যেমন এটা সহ্য করতেছে না তোমার বোনের সাথে কেউ জেনা করুক, অন্যজনের আত্মমর্যাদা। এইভাবে তিনি তোমার মা, বোন, মেয়ে, এইভাবে একটা একটা করে যখন বলতেছেন, সে সব জায়গায় বলছে না না না। তো বলছে যে এটা তোমার আত্মমর্যাদা লাগে, তোমার মেয়ের সাথে, তোমার বোনের সাথে, তোমার মায়ের সাথে, তোমার মেয়ের মানে তোমার আপনদের সাথে কেউ জেনা করলে যেমন তুমি পছন্দ করো না, অন্যরাও তাদের মা, বোন, মেয়ের সাথে জেনা করাকে পছন্দ করে না। সাহাবী অসামরিক বুঝে ফেলছেন যে কথাটা তো সত্য। আত্মমর্যাদায় মানুষকে বহু পাপ থেকে ফিরায়, আর পাপে লিপ্ত হওয়ার কারণে মানুষের আত্মমর্যাদা বোধটা চলে যায়। প্রিয় দিনী ভাইরা, আমি শর্টকাটে বললাম, এবার আপনারা একটু মাঝে মধ্যে সুযোগ পাইলে একটু গভীরভাবে চিন্তা করে দেখেন, যে কোনো পাপে লিপ্ত হবেন, ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে, আপনার আত্মমর্যাদা নষ্ট হয়ে যাবে। এই জন্য আত্মমর্যাদা সম্পন্ন লোকেরা পাপ কাজ করে না, অশ্লীল কথা বলে না, অশ্লীল কাজ করে না, অপকর্ম করে না। কেন? তাদের ব্যক্তিত্ব আছে, আত্মমর্যাদা আছে। আল্লাহ আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।